আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটা রিলস ভিডিও দিতে যাচ্ছি। অল্প কিছু মালামাল আছে, হেডের কালেকশন আছে আর সামথিং কিছু বক্স আছে। এগুলো বৃষ্টির কারণে বাইরে বের করতে পারতেছি না, যার কারণে ঘরের মধ্যে ভিডিও দিতে হচ্ছে। কিছু বডি আছে, যার যেটা লাগবে। মিক্সারে তো অভাবই নাই, 16 channel, 8 channel, 6 channel, 12 channel, A to Z mixer পেয়ে যাবেন। তো সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো যারা বিক্রি করবেন অবশ্যই নক করতে পারবেন, আর যারা কিনবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে অ্যাডভান্স করে মালামাল নিতে পারবেন। তো যার যেটা লাগুক A to Z মাল পেয়ে যাবেন, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যদি কারো লুজ স্পিকার প্রয়োজন হয় যোগাযোগ করবেন, যদি এক্সট্রা হাই দরকার পড়ে তাও নিতে পারবেন, ক্রস ওভারও নিতে পারবেন। তারপরে মিক্সার আছে, যে কোনো মিক্সার পেয়ে যাবেন, 16 চ্যানেল, 8 চ্যানেল, 24 চ্যানেল। তো দুর্গাপূজা উপলক্ষে সামনে 16 আর 8 চ্যানেল, 12 চ্যানেল এগুলো মিক্সার প্লাস ডেল্টা 4080 সেটগুলো খুবই চাহিদামূলক সেট। অনেক সেটই বিক্রি করলাম এই কয়েকদিনের মধ্যে, এগুলা খুবই চাহিদামূলক সেট। তো অনেকে ফোন দিতেছেন ভাই ডেল্টার কালেকশন আছে কিনা, 40 আছে কিনা। 40 অনেকগুলো ছিল বিক্রি করে দিছি, ডেল্টাও ছিল বিক্রি হয়ে গেছে। তো অল্প কিছু মালামাল আজকে আবার কালেকশন করে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব, ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন। এটা রিলস বলছিলাম প্রথমে, এটা রিলস হচ্ছে না, মোটামুটি ভালোই একটু লং হবে ভিডিওটা, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, লাইক কমেন্ট করে যারা শেয়ার করবেন অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবো। যারা শেয়ার করবেন তাদের শেয়ার, কমেন্ট, লাইক সব কিছুই কিন্তু আমি দেখি। যারা করবেন অবশ্যই দ্রুত করে ফেলবেন, আর যারা নেবেন মালামালগুলো দ্রুত যোগাযোগ করবেন। তো অনেক কথাই বলে ফেললাম, তো এখন মালগুলো রেট সহ বলে দিব। বৃষ্টির কারণে এগুলো বাইরে বের করতে পারিনি, অনেক মাল আছে, আরও গোডাউনে মাল আছে, অনেক বৃষ্টি হইতেছে, যার কারণে মালগুলো বাইরে বের করতে পারতেছি না। ঘরের মধ্যে ভিডিওটা দিতেছি, যতটুকু সম্ভব হয় দেখাবো। ওই যে এখানে এটা বডি, এখানে স্পিকার এগুলার পরে যাইতেছি, সেটগুলো আগে দেখাই। তারপরে যেখানে লুজ স্পিকার আছে, ক্যাটকিংয়ের অরিজিনাল স্পিকার, এগুলা বলে দিব দাম সহ। প্রথমে যে হেডটা দেখতেছেন 516, অরিজিনাল 516, একদম জেনুইন অরিজিনাল। এটা বিক্রি করা হবে ফার্স্ট মডেলের মাল, মানে এটা সর্বপ্রথম বের হয়েছে। এই মালটা আউটপুট ইনপুট সব অরিজিনাল আছে, দুই একটা মেটাল পরিবর্তন থাকতে পারে। তো এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,000 টাকা। তারপরে যে স্ট্যান্ডার 502 দেখতেছেন, অরিজিনাল 502 স্ট্যান্ডারে। যারা এগুলো স্ট্যান্ডার সেট চালান তারা তো এটা সম্পর্কে জানেনি। এটার মধ্যে টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে, বেশি একটা না। তো এটা নিতে পারেন। ভিতর কন্ডিশন দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে 17,000 টাকা। এটাও 17,000, এটাও 17,000।
তারপরে একটা 316 দেখতেছেন, এটা একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোনো রকম কোনো কাজ হচ্ছে না, সবগুলা মেটাল অরিজিনাল আছে, একটা মেটালও চেঞ্জ হয়েছে না, আর সবগুলা মেটাল অরিজিনাল আছে। এটা নিতে পারেন, এটা নবটাও পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল আছে। এটা যদি নেন এটার দাম পড়বে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, কোনো দামাদামি হবে না। তারপরে 516, এটা ট্রান্সফরমার বাধাই করানো হয়েছে, মেটাল পরিবর্তন হয়েছে, এটার প্রাইস 13,500 টাকা। তারপরে 316, এটাও টুকিটাকি কাজ হয়েছে, সামথিং বয়স হয়েছে হালকা পাতলা, এগুলা ভলিউম সার্কিট এগুলাতে কাজ হয়েছে, মেটাল অরিজিনালি আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 12,500 টাকা, কম সর্বনিম্ন রেট বলে দিতেছি। তারপর একটা আহুজা 250 দেখতেছেন, এটা বাংলা সেট, বাংলা 250, এটা 250 বাংলা সেট। এটার মধ্যে আউটপুট নাই, ইনপুট আছে, তারপরে ট্রানজিস্টর আছে। এটা বিক্রি করা হবে। এটা দেয়া একটা সিঙ্গেল বক্স অনায়াসে ভাড়া দিতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 6,500 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা জেনুইন অরিজিনাল আহুজার এ গ্রেডের একটা সেট, জেনুইন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোনো রকম কোনো কাজ হয়েছে না, দেখে নেবেন এসে। মেটাল ট্রানজিস্টরগুলো সব অরিজিনাল আছে। পিছন সাইডে দেখাই, বেশি দিন বয়স হয় না মালটার, বেশি দিন বয়স হয় না, একদম অরিজিনাল জেনুইন এ গ্রেডের সেট। এটা যদি কেউ চান নিতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,500 টাকা। তারপর একটা স্ট্রেঞ্জার ইকুলাইজার আছে এখানে, SP 8000 মডেলের ইকুয়ালাইজার। এটা সম্পূর্ণ ফুল রানিং আছে, কোনো সমস্যা না। এটা প্রাইস দেওয়া হয়েছে 7,500 টাকা। তারপরে নিচে আসি, নিচে যে পঙ্কজ সেটটা দেখতে পাচ্ছেন, এটা এর আগের ভিডিওতে দিয়েছিলাম, এটার প্রাইস 22,000 টাকা হলে নিতে পারবেন। দু একটা মেটাল পরিবর্তন হয়েছে শুধু, তাছাড়া কোনো কাজ হয়েছে না। তারপরে একটা 4080 একদম নিউ সুপার ফ্রেশ, ভিতরে একটা ট্রানজিস্টরের পরিবর্তন হয় না, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 23,000 টাকা, একদম সুপার ফ্রেশ, একটা ট্রানজিস্টরের পরিবর্তন হয় নাই। 4080 হেড ট্রানজিস্টর পরিবর্তন হয় নাই এমন সেট খুব কমই পাওয়া যায়, এটা তার মধ্যে একটা পেয়েছি, এটা 23,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা মিস চেলি নাই কি যেন নাম এটা, এটা বোঝা যাইতেছে না। এটার প্রাইস দেওয়া হয়েছে, এটার মধ্যে খুলনা প্লাবন ভাই আপনাদের ইলেকট্রনিক্স থেকে যে বোর্ডগুলো পাওয়া যায় অরিজিনাল 28 ট্রানজিস্টরের, এই মালটা লাগানো আছে, দুইটা বোর্ড, দুই সাইডে 14টা করে ট্রানজিস্টর, 28টা ট্রান্সফরমার, মানে এটা মডিফাই করে লাগানো হয়েছে। এটা দিয়ে এক পেয়ার মনিটর চালাইতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 13,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা 3000, এটার প্রাইস 13,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা স্ট্যান্ডার 502, 502 না সরি, সরি, এটা 1200 সেট, স্ট্যান্ডারে 1200 সেট। এটা কালারটা একদমই, এটা প্রবলেম আছে, নষ্ট অবস্থায় বিক্রি হবে। তিন চারটে মেটাল প্রবলেম, তিন চারটে মেটাল পরিবর্তন করে নিতে হবে, কাটা আছে। এটা এই অবস্থায় যদি নেন 8000 টাকা পড়বে একদম, মাত্র 8000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা হলো 9001, 9001। এটা মোটামুটি কোয়ালিটিফুল একটা মাল, এটা বিক্রি করা হবে। এটার প্রাইস দেওয়া হয়েছে, এটার কন্ডিশনটা একটু দেখাই, এটা কন্ডিশন সম্পর্কে একটু বলি। এটা কিছু ট্রানজিস্টর পরিবর্তন আছে, পিআরসি মাল এটা। এটাতে যারা 18 ফুল রেঞ্জ চালাবেন তারা নিতে পারেন। টুকটাক হালকা পাতলা সার্ভিসিং আছে, দু একটা ট্রানজিস্টর পরিবর্তন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 36,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা 1200 এক্সএলআর ট্রান্সফরমার, এটাতে হালকা পাতলা দু একটা ট্রানজিস্টর পরিবর্তন থাকতে পারে, ইউএসএ টেকনোলজির এটা। এটা বিক্রি করা হবে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 39,000 টাকা। তার উপরে যেটা, এটা জেনুইন অরিজিনাল সেট, এটা 90 ভোল্ট ক্যাপাসিটি, 1200 এক্সএলআর, এটাও 1200 এক্সএলআর, এটাও 1200, নিচেটা 1000, উপরটা এটা অরিজিনাল সেট, 1200 এক্সএলআর, 90 ভোল্ট ক্যাপাসিটার। এটার মধ্যে এক সাইডের একটা বোর্ড শুধু চেঞ্জ করা হয়েছে, আর বাকিটা অরিজিনাল আছে একদম। ট্রানজিস্টরগুলো অরিজিনালই, শুধু বোর্ডটা চেঞ্জ হয়েছে, বোর্ডটা মার্কেটের অরিজিনাল বোর্ড কেনে লাগানো হয়েছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটা A to Z running আছে, এটাতে সাপ চালাইবেন, এটাতে সাপ চালাইবেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় চালাবেন। এমনভাবে এটারে পরে রিপেয়ারিং করা হয়েছে, এটা দিয়ে কোনো রকম কোনো সন্দেহমূলকভাবে ই করতে হবে না, এটা অনায়াসে চালাইতে পারবেন, এক পেয়ার সাপ। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 39,000 টাকা।
যাবা না যাবা বাসায়
তারপরে যেটা দেখতেছেন এটা CS400, এটার প্রাইস দেওয়া হয়েছে 18,000 টাকা।
বাসা বাড়িতে বাসা গাড়ি নিয়ে যাবা।
তারপরে যে এখানে লুজ স্পিকার, এখানে এই সেম দুইটা স্পিকার আছে, এই দুইটা যদি নেন 7,000 টাকা। তারপরে যে দুইটা দেখতেছেন এই দুইটা 10,000 টাকা পড়বো, কয়েল পরিবর্তন, পেপার সহ পরিবর্তন 10,000, এটা 7,000।
ফোন দিয়ে রাখো।
তারপরে যেটা দেখতেছেন এটা 4 পিস স্পিকার আছে, অরিজিনাল স্পিকার, অরিজিনাল দেখতে পাচ্ছেন, এটা ডাবল বুশের অরিজিনাল স্পিকার, কোম্পানি ডাইরেক্ট কোম্পানির স্পিকার, JBL এর কোম্পানি যেটা আসে চায়না থেকে ওইটা।
হ্যালো, ওই আপনি কাপড় নিয়ে গেছেন তো?
এটা প্রাইস দেওয়া হয়েছে 4 পিস যদি নেন 15,000 টাকা পড়বো, আর 2 পিস ওইখানে আছে, 4 পিস নিলে 15,000। তারপরে যে Q4 body দেখতে পাচ্ছেন, হাই সহ যদি ক্রসওভার সহ যদি নেন 20,000 টাকা পড়বো, হাই ক্রসওভার বডি সহ 20,000 টাকা পড়বো।
খরিদ্দারি আছে, খরিদ্দারি আছে গেছে।
যদি কেউ নেন জ্যাকেট সহ আছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খরিদ্দারি আছে।
এটা অরিজিনাল ইউএসএর হাই, মানে ইউএসএ যে অরিজিনাল পিবিএ মাল আসে ওই মালের যে হাইটা এটা এটার মধ্যে লাগানো, বডিটা অরিজিনাল ক্যাটালগের তৈরি করা, ওয়াটার দিয়ে বানানো, তো ফোম করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গেছে, 5 মিনিট লাগবে।
25-28 ক্রসওভারটা একদম নিউ, 20,000 টাকা কমপ্লিট। তারপরে যেটা দেখতেছেন এটা হলো ফিটিং 4 ইঞ্চি কয়েলের, 3 ফোঁটা স্পিকার দিয়ে ফিটিং করা, এগুলো মাত্র 27,000 টাকা পেয়ার। এরকম মাল আরও 3 পেয়ার আছে, 27,000 টাকা পেয়ার পড়বো, অল 4 4, যদি কারো লাগে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার অরিজিনাল 3 ইঞ্চি ভয়েস কয়েলের, 2 2 হাই অরিজিনাল যেটা থাকে সেটাই। এটা অরিজিনাল এক পেয়ার বক্স মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে অরিজিনাল এক পেয়ার বক্স নিতে পারবেন। এছাড়া ওই যে বললাম জেবিএলের এরকম আরও 3 পেয়ার মাল আছে, যদি কারো লাগে 27,000 টাকা পেয়ার নিতে পারবেন। এছাড়াও আরও অনেক মিক্সার দেখতে পাচ্ছেন, 12 channel, 16 channel, 24 channel, A to Z mixer পেয়ে যাবেন। এই যে এখানে 4 পিস মিক্সার দেখতে পাচ্ছেন, 8 channel, 12 channel, 6 channel, A to Z মাল আছে। তারপরে যেখানে ইউনিট আছে, যদি শো ইউনিট লাগে কারো 14-15 পিস ইউনিট আছে, নিতে পারেন। এছাড়াও আরও অনেক মালামাল আছে, 18 স্পিকার আছে। এছাড়াও আরও অনেক মালামাল গোডাউনে রয়েছে। যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। তো সবার জন্য আবার শুভকামনা, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে আবার শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।